Hello everyone, good morning and welcome back to my YouTube channel Pinky Gupta অফিসিয়ালে আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 welcome. তো সকলকে শুভ সকাল জানিয়ে আর এক কাপ আর কি র চা, যেটাকে তোমরা বলো লাল চা, যে যাই বলো, সেটা জানিয়ে আজকে আমি আমার সকালটা শুরু করলাম। তো আমার চা খাওয়ার আগে তোমার দাদাভাই একটু কাজের তাড়া ছিল দেখে ও কিন্তু সকাল সকাল বেরিয়ে গেছে। দেন আমি চা খেয়ে আমার সকালটা এখন থেকে শুরু করলাম।
তো গাইজ দেখো ভীষণ তাড়াতাড়ি রেডি হয়েছি। আর এখানে রয়েছে আমার এগরোল বানিয়েছিলাম, যেটা আমি নিজে খেতে খেতেই দেখো মানে এত তাড়াহুড়ো, নয়তো মার্কেট বন্ধ হয়ে যাবে। এখন 8:20 মতো বাজে, আমি এক্ষুনি বেরিয়ে পড়বো এটা খাওয়া ফিনিশ করেই। তো আজকে হচ্ছে আবিরের জন্মদিন, সারাদিন আমি যেতে পারিনি। হচ্ছে গিয়ে বলতে যে ওদের আমাদের বাড়ির ডিস্টেন্সটা তো অনেকটা দূর, যার কারণে কিন্তু আমি যেতে পারিনি। তোমার দাদাভাই বললো ঠিক আছে আমি তোমাকে নিয়ে যাবো, ওই 10টার দিকে বেরোবো। এই দেখো প্রিয়াংশু চলে এসছে। 10টার দিকে বেরোবো, তার কারণে আমি যাবো, ওর জন্য এখন কিছু কেনাকাটা করবো।
আর তোমার তোমার আবির দাদার বার্থডে।
একটু উইশ করে দাও আবির দাদাকে, বলো হ্যাপি বার্থডে দাদা।
আমি দাদা।
হ্যাঁ তো চলো বেশি কথা এখন বলছি না, আগে বেরিয়ে যাই বাড়ির থেকে, তারপরে কথা।
আর দেখো শপিং টপিং করে কেক টেক সমস্তটা আমি একা একাই কিনেছি, কিনে টিনে ওই বাড়ির থেকে গাড়ি বের করে তোমার দাদাভাইকে সাথে নিয়ে সকলে একসাথে মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। তখন বাজে রাত 10:15 যখন বাড়ির থেকে বেরিয়েছি। তো ওদের বাড়ি গিয়ে পৌঁছেছি 10:30 সামথিং এরকম, বা হয়তো আরেকটু পরে। তো রাস্তায় যেতে যেতে দেখো আজকে গাড়ির কাজটা কেন বলো তো এমন লাগছে, বৃষ্টি হয়েছিল যার কারণে এমন কিন্তু লাগছিল।
আস্তে আস্তেই দেখো ডায়েরিজ এসছে আমাদেরকে পিক আপ করতে। কেমন আছো?
আমি খুব ভালো।
খুব ভালো। গরম তো যা, তোমাদের এদিক বৃষ্টি হয়েছে কালকে?
ওরে বাপ রে বাপ, যা গরম, তুলনা করার বাইরে।
তোমাদের এদিক বৃষ্টি হয়েছে কালকে?
কালকে আজকে সকালবেলা হয়েছে,
ইস, আমাদের এদিকে কোনো বৃষ্টি নেই।
সকালবেলা হয়েছে। আচ্ছা বাড়িতে আসো।
এসছি কিন্তু হঠাৎ করেই না বলে এত রাত্রে। গাইস দেখতে পাচ্ছি না, এদিকে অন্ধকার, কাদা নাকি কাদা, আলো জ্বালো ভাই, ফোনের আলো জ্বালো, আমার ফোনের আলো আমি তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ।
আমার ভয় লাগছে।
তো আজকে তো বললাম তোমাদেরকে যে আজকে আবিরের বার্থডে, তো বার্থডে সেলিব্রেট করতে মানে আবিরের পিসির সময় হয়েছে রাত 10:30, ঠিক আছে? চলো যাই। কেমন আছো?
এই যে আছি, তোমাদের অপেক্ষায় বসে থেকে থেকে চোখ কানা হয়ে গেল।
কেমন আছো? Happy birthday to you.
ওর এক ঘুম হয়ে গেল।
Happy birthday সোনা, হ্যাপি বার্থডে। এ নাও, এ নাও না, ওরে ওরে
এই দাদাকে বলো হ্যাপি বার্থডে।
দাদাকে মিস করেছো?
তুই একটু জুতোটা খোল লাগে।
নমস্কার করে। আয় আয়।
দাদাকে এটা দিয়ে দাও, বলটা দিয়ে দাও, বলটা দিয়ে দাও।
আমিও তো দেখি না, দেখানো হয়নি। দেখি বাবা সাইড দাও।
বাবা এটা এদিকে আসো, এই পাশে বসো, এখানে বসো, বসো।
জামাটা তো হেভি লাগছে।
এ টাকা, এই জামাটা ভিতরে ওইটা, বুঝলি?
ও এটা ভেতরে, তারপরে এটা।
হ্যাঁ এটা এক,
এ পিঙ্কি দেখো যাচ্ছে বাথরুম।
দাঁড়াও এক মিনিট। এই দেখো, এইটা হচ্ছে, এইটা একটা জামার সেট, এটা এটা একটা গরমের হাতা কাটা গেঞ্জি, আর এই একটা তিনটে।
তাই না
ওর যা বডি দেখে নাও, ওর বডিতে।
এই পিসির জামাদের সাথে জামা পরে কেক কাট।
হ্যাঁ ওর একটা জামা পর।
ওই যে ওই যে আকাশি কালারেরটা দাও তাহলে।
তাই
দাদা কাছে কাছে যাও, দাদা
ওই মোবাইল চালাই দিয়েছে, এই জন্য তো চলে গেছে।
মোমবাতি দেখে
ওই দেখো, ওই দেখো,
ঠিক আছে, আয়, আমার কাছে এসে দাঁড়া।
এখানে আসো, এখানে আসো, এখানে এখানে
যা পাপার কাছে যা, পাপার কাছে যা।
আরে সেই কানে
এখানে বসো। হ্যাপি বার্থডে। এটা আমি দাদাকে খেয়ে যা।
পিসো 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 আমি
আরে মাকে খাওয়া আগে। হ্যাঁ হ্যাঁ, মাকে খাই দে। তুই খা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একদম না। এ বাবা
এটা তো চেঞ্জ করতে হবে, জানো না?
আরে বিছনাটা তো তুলবে বলো
হ্যাঁ, এটা চেঞ্জ করতে হবে তো।
সত্যি বুড়ি বয়স হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
না না, ও বললো কি তুলে দেবে।
আমি
একটু ছবি তুলো না একটা সবার সাথে। আমি অনেকদিন ধরে স্টোরি দিইনি। আরে কোন ঘাটে টাইম পাই না ফটো তুলতে।
এখন একদম সময় পাবে না।
দেখ, কেকের সাথে ভিতরে চলে গেছে।
বাবাকে দিয়েছিস? বাবাকে দে, বাবাকে দে।
এই অয়নকে দিয়েছিস?
হ্যাঁ, দিয়েছে, দিয়েছে।
সবাইকে
হ্যাঁ, হয়েছে হয়েছে।
এদের মিনিটে দে,
হয়েছে হয়েছে হয়েছে।
কাটতে হবে।
হ্যাঁ, তুই সত্যি একটা বাচ্চা মানুষের।
আরে ভুলে গেছি, ঠিক আছে তো কি হয়েছে?
ছোট মানুষ না।
ওই ইয়ে লেগে গেছে।
চলে গেছে ওর। আমার এই এই
একটু ভাইকে খাইয়ে দে। হ্যাঁ একটু ভাইকে খাইয়ে দে।
এই আবির, বাইকে ওকে খাওয়া।
অল্প একটু খাইয়ে দে, অল্প একটু।
না, আরে
অত বড় না। হ্যাঁ খাবে, দে, এই যে দাদা দিচ্ছে তো।
দেখ আগে
ও সবচেয়ে বড় কাম করে।
এই ওইটা গেল নাকি দেখ।
না না, কিছু যাবে না।
এই আসো না, এখানটা দাঁড়াও, তো অলরেডি গাইজ এখন ঘড়িতে বাজে 12টা 15। এই জাস্ট একটু আগে কেক টেক কাটিং হলো, এখন চলে যাবো বাড়ি।
না না, বাড়ি
তো আমি আবারও কি বলছে,
বাড়ি যাচ্ছি না। ও বলছে আমি বাড়ি যাচ্ছি না।
বাড়ি যাচ্ছি না? থাক থাক, আবির দাদার সাথে থাক। তো চলো বাড়ি যাওয়া যাক। ও বৌদি টাটা।
না, মন খারাপ হয়েছে।
ওই নেক্সট দিন তুমি যাবে আমার সাথে।
আসলে তো একটু ভালো লাগে।
তো গাইজ এখন বাজে ঘড়িতে 7:15 মতো। তো এখন মানে কালকে যে এসেছি সন্দীপদের বাড়ির থেকে, তারপর থেকে আর ভিডিও কন্টিনিউ করিনি, কারণ ওদের বাড়ির থেকেই আমরা বেরিয়েছি প্রায় 1টা বাজে তখন, প্রায় একটা না 1টা বেজে গেছে। বাড়ি যখন ঢুকলাম একটা ওই 1:30 মতো বাজে। আর খাওয়া দাওয়া শেষ করে আমি যখন খেতে বসছি তখন 2:15-20 হয়ে গেছে। এখন সময় রাত্রে ডিনার করেছি কালকে, আর ঘুমাতে ঘুমাতে 3:30। তো যাই হোক, আর ভিডিওটা কন্টিনিউ করিনি। সকালেও ভীষণ ব্যস্ততার মধ্যে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তার জন্য ভীষণ ব্যস্ততার মধ্যে গেছে। আর এখন এই দেখো এখানে হচ্ছে চা, আর আমি নিজেই বানিয়েছি এগ রোল। তো এখন করব এটা টিফিন সন্ধ্যাবেলার। আমি আর তো গাইস টিফিন টিফিন করা গেল। তো তোমাদেরকে যেটা বলেছিলাম না যে তোমাদের সাথে খুব ইম্পর্টেন্ট একটা কথা শেয়ার করার আছে, সেটা হচ্ছে চলো তোমাদেরকে আমি ফোনের স্ক্রিনেই দেখাই যে কি। তো দেখো এখানে আমি একটা চ্যানেল খুলেছি পিঙ্কি ডায়েরিজ শর্টস নামে। দেখো আমি নতুন একটা শর্টস ইউটিউবে চ্যানেল খুলেছি পিঙ্কি ডায়েরিজ শর্টস। তো সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে, একটাই ভিডিও জাস্ট ছাড়া হয়েছে, তো সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইটাতে যত রকমের শর্টস বলো, মানে কি করছি না করছি, ধরো রিলস যেরকম, এইসব শর্টসগুলোই এতে ছাড়বো। তো সবাই কিন্তু ঝটপট করে পিঙ্কি ডায়েরিজ শর্টসে গিয়ে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটা <laughs> অনেক বড় হয়ে যাচ্ছে, কালকে সে স্টার্ট করেছি আর আজকে এসে এন্ড করছি। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণ ধরে টাটা, বাই বাই। আর অবশ্যই করে কিন্তু দুটো চ্যানেলেই আমার সাবস্ক্রাইব করে দাও। বাই।